উল্টাপাল্টা জিনিস খায় কি একটা মানুষ?
তো সব সমস্যার তুই বাধাই দিস. আচ্ছা শোন, সবার সরি বল আগে, সরি বল।
ব্রেকিং নিউজ এবং তারপর তাসকিন বিশেষ পানীয় সেবন করেছেন।
এবার আশরাফুলের মতো চিরতরে একবারে নিষিদ্ধ হতে চলেছে bangladesh এর ফাস্ট বোলার taskinahmed, যেখানে আশরাফুল একবারে চিরদিনের জন্য cricket থেকে বিদায় হয়ে গিয়েছে। আর তাই তো সেই পথেই হাঁটছেন taskinahmed, যেখানে আইসিসি তাসকিন আহমেদের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, গত ম্যাচে শ্রীলঙ্কায় এলপিএল ম্যাচ খেলার আগে taskinahmed মাঠে নামার আগে বিশেষ কিছু পানি খেয়ে নেমেছেন, যেটাকে বলা হচ্ছে দুষ্টুমনু। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন কী পানির কথা বলছি আমি। আর সেভাবে তিনি ফেসে গিয়েছেন আইসিসির কাছে। তাই তো চিন্তায় পড়ে গেছে বিসিবি পাপন, পাশাপাশি সাকিব আল হাসান এবং লাস্ট ভরসা bangladesh এর বস ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। অনেক আগে মাশরাফি অনেক সমাধান করেছেন bangladesh cricket এর মধ্যে, আর তাই তো সবাই বলছে মাশরাফি একমাত্র পারতে পারে এরকম একটা সমাধান করতে, তাসকিনকে একবারে নিষেধাজ্ঞা থেকে বাঁচিয়ে আনতে, আর সেটাই চলছে। প্রিয় দর্শক, গত এলপিএল ম্যাচের মধ্যে taskinahmed মাঠে নামার আগে দুষ্টু পানি খেয়ে তিনি মাঠে নেমেছেন, আর যেখানে অসাধারণ ব্যাটিং করেছেন এই দুষ্টু পানি খেয়ে, যেখানে তার অসাধারণ ব্যাটিংয়ের কারণে একবার পিছন দিয়ে অসাধারণ বড় একটি চার হয়ে যায় এবং সর্বশেষ তিনি অসাধারণ একটি স্কোর করে ফেলেন এই অসাধু পানি খেয়ে, যেখানে তিনি অনেক বড় একটি রান করে ফেলেন। আর এই নিয়ে সন্দেহজনকভাবে একবারে আইসিসি তার উপর তদন্ত করে এবং বেরিয়ে এসে আসল সত্য। আর এই তদন্ত রিপোর্ট নিয়ে সংবাদ মাধ্যমে রিপোর্ট করেন সাংবাদিক রিয়াজ। তিনি বলেন,
তাসকিন বিশেষ পানীয় সেবন করেছেন এই ধরনের।
আর এরপর লাইভে এসে মাশরাফির কাছে সব সত্য কথা বলে দেন taskinahmed। কী কী ঘটেছিল সেদিন, কী হয়েছিল সেটি বলেন taskinahmed।
উল্টাপাল্টা জিনিস খায় কি একটা মানুষ?
আচ্ছা শোন, সবার সরি বল আগে, সরি বল। আমি তো খুব এক্সপার্ট এই বিষয়ে, তুই তো সব সমস্যার তুই বাধাই দিস.
এরপর মাশরাফি বিন মুর্তজা, তিনি কিনা একবারে ভরসার প্রতীক, তিনি তাসকিন আহমেদকে ভরসা দেন, আমি এই বিষয়ে অনেক এক্সপার্ট, যে কোনো সময় তোকে আমি সাহায্য করব, যে কোনো সময় তোর এরকম একটি বিপদের মধ্যে আমি তোর পাশে আছি। আমি অতি তাড়াতাড়ি bangladesh এর বিসিবি বস পাপনের সাথে মিটিং করব, যাতে পাপনের সাথে মিটিং করার মাধ্যমে আইসিসির সাথে এটা সমাধান করা যায়। তো প্রিয় দর্শক, কী মনে হয় তাসকিন আহমেদের এরকম একটি বড় ঘটনা কি সমাধান করতে পারবে মাশরাফি বিন মুর্তজা? কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।